সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওটার মধ্যে থাকবে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি। আপনারা অনেকে আছেন যারা ঈদের মধ্যে একটু এক্সক্লুসিভ পাড়ি শাড়ি পরতে চান বা কোথাও ঘুরতে যাবেন ঈদের মধ্যে একটু ডিফারেন্ট প্যাটার্নের লাক্সারি শাড়ি চান। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি। এখানে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এখানে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে, লাক্সারি শিফনের মধ্যে থাকবে, প্লাস মসলিনের মধ্যে শাড়ি থাকবে। আজকের এই ভিডিওটার মধ্যে সব ডিফারেন্ট প্যাটার্নের এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশনগুলো আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্স হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ। এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। মাশাআল্লাহ দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ এগুলো জারদৌসি জরি দিয়ে কাজ এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক চমৎকার, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। আজকে এক্সক্লুসিভ সব ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটা প্রিমিয়াম মসলিন স্কাই টাইপের একটা কালার, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ ডিফারেন্ট এবং এক্সক্লুসিভ একটা পাড়ি শাড়ি। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, চমৎকার একটা শাড়ি। সব সিলভার স্টোনের কাজ করা এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার ফ্যাব্রিক্সটা থাকবে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। তো জিমিচু মসলিনের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ফ্যাব্রিক, এটা খুবই চমৎকার। আজকের এই ভিডিওটার মধ্যে সব আলাদা আলাদা প্যাটার্নের প্রাইস থাকবে। তো যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। এটাও জিমিচু ফ্যাব্রিকের মধ্যে পার্পল কালার, যেটা আমার আপনাদের সবচেয়ে মোস্ট ফেভারিট একটা কালার, ডিপ পার্পলের মধ্যে। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন সি গ্রিন কালার, এটা
ইনটেক দেখো, একবার নতুন শাড়িটা, নতুন শাড়িটা।
একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আসা মাত্র আমরা আপনাদেরকে ভিডিওতে দেখা দিচ্ছি, একদম ফার্স্ট টাইম খোলা হচ্ছে এগুলা। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, নতুন নতুন কালেকশন। কালারটা অনেক সুন্দর, সি গ্রিন টাইপের একটা কালার, এটা সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখেন ফুল বডিটার মধ্যে কাজ, জিমিচু মসলিনের মধ্যে এটা ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং গোল্ডেন জোরের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এটা পিকক ব্লু কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু কালারের মধ্যে। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন, মাথা নষ্ট করার মতো কালেকশন প্রত্যেকটা। এটা শিফনের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ, এটা শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস জারদৌসি জরি এবং সুতার কাজ করা, কলকাতা ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট প্যাটার্ন এগুলো।
এটা দেখেন, এটা সুন্দর, এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে লাকনো সুতার কাজ আছে শাড়িটার মধ্যে, ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা কালারটা অনেক সোবার টাইপের একটা কালার, এটা লাইট অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ এবং সিকোয়েন্স এবং স্টোন দিয়ে কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডাল একটা শাড়ি। আপনারা অনেকে একটু ডিফারেন্ট ব্রাইডাল শাড়ি চান, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে খুবই ডিফারেন্ট একটা শাড়ি ব্রাইডালের মধ্যে, সম্পূর্ণ জারদৌসি জরি এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মিষ্টি কালার, সেম ফ্যাব্রিকের সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। অসাধারণ সুন্দর একটা শাড়ি এটা। অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার। এটা লাকনো সুতা দিয়ে কাজ করা আছে লাইট ল্যাভেন্ডারের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল, মাশাআল্লাহ সেই একটা শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের এই লাইভ থেকে, এই ভিডিও থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা নেটের মধ্যে দেখেন, এটা মিষ্টি কালার, নেটের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা ডিজাইনের একটা শাড়ি। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে মাশাআল্লাহ দেখেন গর্জিয়াস কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, সুতার কাজ, কপার জরির কাজ, স্টোনের কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর আজকের এই ভিডিও। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন, চারতলা শোরুমগুলোর মধ্যে এই অফারগুলো পাবেন আপনারা। এইটার কালারটা দেখেন, সবচেয়ে ক্রাশ খাওয়ার মতো একটা কালার এবং ডিজাইন। এটা ব্রাইডালের জন্য সবচেয়ে ডিফারেন্ট একটা শাড়ি থাকবে আপনার, একদম এক্সক্লুসিভ একটা শাড়ি এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যে কোনো শাড়ি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ, স্টোনের কাজ, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।